গাইস, টাঙ্গাইল তিন এবং ময়মনসিংহ ফুলবাড়িয়ার এক্সিকিউটিভ অফিসার আমি বলতেছি। তো আপনার এই হচ্ছে আমাদের ভ্যান ড্রাইভার জাভেদ ভাই। এই যে আমাদের এক লক্ষ টাকার মাল দেখতেছেন, এটা যাবে হচ্ছে আপনার তক্তাচলাতে, তক্তাচলা মির্জাপুর। তো আপনার এই অর্ডারটা আসছিল আমাদের জামালপুর থেকে, জামালপুরের এক্সিকিউটিভ এখানে আমার এখান থেকে পাস হয়ে যাইতেছে। তো এই যে দেখেন মালগুলা স্টিল মার্ক এস এস, আমাদের বক্স অ্যান্ড পাইপগুলা অন্যান্য এস এস পাইপের চেয়ে আমাদের গ্লেস চকচকে ঝকঝকে, ওজনে বেশি, গুণে ও মানে সেরা, শত বছরের নিশ্চয়তায় চ্যালেঞ্জের সাথে আমরা স্টিল মার্ক এস এস এর মাল পারচেজ করে থাকি। এবং কি কেউ যদি এস এস এর মেইন গেট, সিঁড়ির রেলিং, বেলকনির কাজ, দোলনার অর্ডার দিতে চান, আমাদের উক্ত নম্বর।